নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ পাঠ করব উত্তমকুমার বণিকের লেখা তুমি চলে যাওয়ার আগে। বাড়ির দক্ষিণ খোলা ঝুল বারান্দাটার সিলিং থেকে ঝোলানো বেতের দোলনাটা দুলছিল হাওয়ার দোলায় ধীর লয়ে। বসন্ত এসে হাজির হয়েছে দোরগোড়ায় কদিন হল। অদূরে পার্কটার চারিপাশে গাছগুলোর নিচে স্তূপীকৃত শুকনো পাতা উড়ে বেড়াচ্ছিল ধুলো সমেত দমকা হাওয়ার ঘূর্ণাবর্তে, আর একটা মর্মর ধ্বনি গুঞ্জে উঠছিল বাতাসে মাঝে মাঝে। সূর্য ডুব দিয়েছিল অদূরে সরোবরের জলে খানিক আগে। আকাশের গায়ে ছেয়েছিল রক্তিমাভা। আনমনে একাকী আমি তাকিয়েছিলাম আকাশের পানে, দুলতে থাকা দোলনাটার পাশে বসে। আধার নেমে এসেছিল জাঁকিয়ে খানিক পরে। নিদ্রাবিষ্ট হয়ে পড়েছিলাম আমি নিজের অজান্তে। শীত বিদায় নিয়েছিল কদিন আগে ঠিকই, বাতাস তখনও বয়ে বেড়াচ্ছিল শৈত্য। নিজের কাঁধে আচমকা শীতল হাতের স্পর্শে বিহ্বল আমি নিদ্রার ঘোরে অস্ফুটে বলে উঠলাম, বৃষ্টি, শেষমেশ সাঙ্গ হলো তোমার দোল খাওয়া? দোল খাওয়ার সময় তুমি একদম বাচ্চাদের মতো হয়ে যাও, শুধুই দোল খেতে থাকো, আমাকে খেয়ালই করতে চাও না। অনুযোগের স্বরে তুমিও বলে উঠলে, তুমি বলতে পারলে এমন কথা? আমি ছাড়া তোমার খেয়াল আর কে রাখে বলো তো? হ্যাঁ, এ কথা সত্যি যে মৃন্ময়ের বিয়ের পরে বৌমাও অবশ্য তোমার যত্ন আত্তি বেশ করে, তবে ছেলের বিয়ে দিয়ে বৌমাকে ঘরে এনেছি তো মোটে বছরখানেক আগে। তার আগেই দীর্ঘ তিরিশ বছর ধরে তোমার খেয়াল রাখত কে?
আমি মৃদু হেসে বললাম, অমনি রাগ হয়ে গেল বুঝি? হা হা, ও তো কথার কথা। আমি কি সত্যি সত্যি তাই বলতে চেয়েছি? আজ দীর্ঘ তিরিশ বছর ধরে তোমার সাথে ঘর করছি যে, আমার চাকরি জীবনও শেষ হয়ে গিয়েছিল ছ মাস আগে। তুমি ঠিকই বলেছ, মৌও খুব খেয়াল রাখে আমার। তুমি নির্বাক হয়ে তাকিয়ে রইলে আমার পানে খানিক সময়, তারপর মুচকি হেসে বললে, তাই বুঝি? কতবার তো আমাকে একাকী রেখে চলে যেতে বিদেশে অফিসের কাজ নিয়ে দীর্ঘদিনের জন্য। কি করে যে ছোট্ট ছেলেটাকে নিয়ে একা সামলাতাম সবকিছু, তা শুধু আমিই জানি। আমি মাথা নিচু করে নির্বাক রইলাম খানিক সময়, তারপর মৃদু স্বরে বললাম, সত্যি বলছি বৃষ্টি, তোমাকে পেয়েছিলাম বলেই তো চাকরি জীবনে এতগুলো ধাপ উতরোতে পেরেছিলাম। আমাদের ছেলেও ঠিকমতো মানুষ হয়েছে। এসবই সম্ভব হয়েছে শুধু তোমার অক্লান্ত পরিশ্রমের জন্য। আমি নিজে সেভাবে তোমার তেমন যত্ন নিতে পারিনি, শুধু অফিসের কাজ নিয়েই ব্যস্ত থেকেছি সবসময়। কাঁধে সামান্য ঝাঁকুনি লাগতেই সম্বিত ফিরে পেলাম আমি। চোখ খুলতেই বুঝতে পারলাম নিজের মনের ভ্রম। মৌ ডাকতে এসেছিল আমাকে। স্মিত হেসে বলে উঠল, বাপি, তুমি বিড়বিড় করে আপন মনে কি সব বলছিলে? বারান্দার শীতল বাতাস বইছে, ঠান্ডা লেগে শরীর খারাপ হবে। চলো হল ঘরে গিয়ে বসবে, চলো, আমি চা বানিয়েছি। প্রতিদিনই রাতের আঁধার গাঢ়তর হতে থাকে ধীরে ধীরে। চারিপাশ নিঝুম নিস্তব্ধ হয়ে পড়ে এক সময়। তন্দ্রা আচ্ছন্ন করে রাখে আমায় ঠিকই, কেন জানি না তা গভীর হয় না কখনো। ইদানিং প্রায়শই একটা ফিসফিসানি আমাকে স্বপ্নের ঘোরে নিমগ্ন রাখে, আমাকে টেনে নিয়ে যায় অতীতে। কি দুর্বার তার আকর্ষণ! আমি মন্ত্রমুগ্ধ বিহ্বল হয়ে পড়ি নিদ্রাচ্ছন্ন অবস্থায়। বিস্ময়াবিষ্ট হয়ে আমি অস্ফুটে বলে উঠি, বৃষ্টি, তুমি কি আমায় ডাকছিলে? তোমাকে বড় ক্লান্ত দেখাচ্ছে আজ। তুমি কি অসুস্থ বোধ করছো? আমাকে আমাকে স্পষ্ট করে বলো বৃষ্টি। কাল সকালেই তোমাকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব।
তুমি মৃদু হেসে বললে, সারাক্ষণ শুধু আমারই চিন্তা করো, নিজের শরীরের কি হাল হয়েছে দেখেছ তাকিয়ে? পেটে সামান্য ব্যথা বই তো কিছু নয়। ও আগেও হয়েছে বেশ কয়েকবার, তেমন কিছু নয়, সহ্য করা যায়। অত ভেবো না আমাকে নিয়ে। প্রতিবাদের সুরে আমি বললাম, না, এবার আর তোমার কোনো কথা শুনবো না। মাত্র বছর দুয়েক আগেই পেটের আলসারে ভুগে উঠলে, তোমার মনে আছে নিশ্চয়ই? দু সপ্তাহ ধরে নার্সিংহোমে প্রায় অচৈতন্য হয়ে পড়ে থাকতে হয়েছিল। তুমি তো ডাক্তারের সাবধান বাণী কখনোই শুনতে চাইলে না। খালি পেটে থাকবে সারাটা সকাল, আর অনেক বেলা করে লাঞ্চ খাবে। আমার মুখের ওপর তোমার কোমল হাত দিয়ে ঢেকে রেখে স্মিত হেসে বললে, একবার সুযোগ পেলেই হলো, নন স্টপ চলতে থাকবে তোমার অনুযোগ আর অ্যাডভাইস। একটা অব্যক্ত বেদনা ছেয়েছিল তোমার মুখের ওপর। আমি যেন স্পষ্ট দেখতে পাচ্ছিলাম রাতের ওই অন্ধকারের ভিতরেও। একটু থেমে গভীরভাবে কিছু ভেবে তুমি আবার বললে, আচ্ছা, আমি যদি তোমার আগেই এই পৃথিবী ছেড়ে চলে যাই, তবে তোমার খেয়ালকে রাখবে? না না, তা আমি হতে দিতে পারি না। তুমি যে কিছুতেই আমাকে ছেড়ে একলা থাকতে পারবে না কোনোদিন। এক গ্লাস জলও যে তুমি জাগ থেকে ঢেলে খেতে পারো না। স্বপ্নের ঘোরটা হঠাৎ কেটে গেল, তুমি যেন মিলিয়ে গেলে অন্ধকারে। খানিক সময় বিছানায় হাতড়ে বেড়ালাম তোমার খোঁজে, কিন্তু পেলাম না তোমায় কাছে। ডাক্তার নিরুপায় হয়ে জবাব দিয়ে দিলেন একদিন, বললেন, একদম অ্যাডভান্স স্টেজ, শুধু পেইন ম্যানেজমেন্ট একমাত্র সম্বল, সবকিছু এখন ঈশ্বরের হাতে। আজ খুব মনে পড়ছে তুমি এতটুকুও ভেঙে পড়নি সেদিন, শুধু ছেলের বিয়ে দেখে যেতে চেয়েছিলে। খুব করে মনে পড়ছে আজ তুমি দুঃসহ ব্যথাকে কিভাবে জয় করেছিলে। মৌ বাড়িতে আসতেই তুমি যেন বেশ চিন্তামুক্ত হয়েছিলে। বেশ বুঝতে পারতাম তোমার সব চিন্তা ছিল আমাকে জড়িয়ে। আমার এই বার্ধক্যে কে আমার দেখাশুনো করবে? আশ্বস্ত হয়েছিলে মৌকে মেয়ের মতো পেয়ে। তোমার দুঃসহ ব্যথা যেন উবে গিয়েছিল। তাই তো শেষের দিকের বছরখানেক তোমার মুখের ওপর একটা সুন্দর প্রশান্তি দেখতে পেয়েছিলাম ওই দুঃসহ ব্যথা সত্ত্বেও।
তোমাকে চিরতরে হারাবার বেদনা গোপন রাখতে হয়েছিল আমায়, পাছে তা তোমাকে স্পর্শকাতর করে তোলে। কত স্মৃতি আজও ধরা দেয় মনের পর্দায়, ঘুমের ঘোরে, রাতের অন্ধকারে। তোমার কোমল হাতের শীতল স্পর্শ আমার কপালে এক সুখানুভূতি আনত। মাথার অবিন্যস্ত চুলের ভিতর তোমার কোমল হাতের অঙ্গুলি চালনায় আমার সারা দিনের ক্লান্তি কেমন উবে যেত নিমেষে। চোখের পাতা ভারী হয়ে উঠত, গভীর নিদ্রা আচ্ছন্ন করত আমায়। তুমি নেই আমার কাছে, তবু যেন সেই শীতল স্পর্শ আজও আমি অনুভব করতে পারি। মাঝে মাঝে স্বপ্নের ঘোরে আমি প্রত্যক্ষ করি তোমাকে। আমার পানে অপলক চেয়ে রয়েছ, কেমন মায়া জড়ানো সেই দৃষ্টি। তোমার ঠোঁটের কোণে মৃদু হাসি, মুখাবয়বে কোনো বেদনার লেশ নেই। অস্ফুটে কত কি বলতে চাইতে যেন। একদিন সেই অন্তিম দিনটি এসে হাজির হলো দোরগোড়ায়। সূর্য কখন যে সরোবরের জলে ডুব দিয়েছিল বোঝাই গেল না। চারিপাশে তখন আধার নেমে এসেছিল, কালো মেঘ ছেয়েছিল সারাটা আকাশ জুড়ে। বাইরে তখন ঝোড়ো বাতাস বইছিল প্রচণ্ড বেগে, ঘন ঘন বজ্র বিদ্যুৎ বয়ে বেড়াচ্ছিল কোন অশনি সংকেতের বার্তা। খানিক পরে আকাশ ভেঙে মুষলধারে বৃষ্টি নামল। জানলার পাশে বিছানায় শায়িত তুমি চোখের ইশারায় নিষেধ করলে আমাকে জানলা বন্ধ করতে। চোখের চাহনিতে তুমি বোঝাতে চাইলে, জানলা বন্ধ করো না, আসতে দাও, বৃষ্টির ছাট একটুখানি, ও যে আমার বড়ই প্রিয়। আমি তোমার অনুরোধ রাখতে চাইনি সেদিন। ধীর কণ্ঠে তোমার কাছে বসে তোমার গা ছুঁয়ে বলেছিলাম, আমার এই বৃষ্টি যে বেশি প্রিয়, তোমাকে ছেড়ে বাইরের বৃষ্টির আমার কি প্রয়োজন। জানো, আজ আমার ইচ্ছে করছে সুদূর অতীতে ফিরে যেতে, যেদিন তোমাকে সাথে করে নিয়ে এসেছিলাম আমাদের ভালোবাসা মাখানো এই ছোট্ট বাড়িটিতে, সাথে আমাদের ছোট্ট সোনা মৃন্ময়কে নিয়ে। বৃষ্টির দিনে বাড়ির ছাদে উঠে কতবার তুমি ভিজতে যেতে, আমি কখনো নিষেধ করিনি। কিন্তু আজ যে তুমি তেমন সুস্থ নও, ডাক্তারের সাবধান বাণী ভুলে গেলে এরই মধ্যে। কোনোদিন তুমি আমার নাম উচ্চারণ করনি। সেই অন্তিম দিনে তুমি ফিসফিস করে বলে উঠেছিলে, আকাশ, আমি তো তোমার কাছেই থাকবো চিরকাল। আকাশ বিনা বৃষ্টির যে কোনোই অস্তিত্ব নেই। তুমি ভালো থেকো, আমাকে ওই সুদূর আকাশে একটু ঠাঁই পেতে দাও লক্ষ্মীটি। জানলাটা একটু খুলে দাও।